Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ ওয়েল অ্যাজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন vlog স্টার্ট করছি। বাট আজকে একদম ডিফারেন্ট একটা vlog, সেটা হচ্ছে আলিপুর জু এর ওপর। এখন যাচ্ছি অন the way, almost পৌঁছেও গিয়েছি। তো চলো ওখানে যাচ্ছি, পুরো ডিটেলস শেয়ার করবো, সাথে সাথে চারপাশটা ঘুরেও দেখাবো, কেমন লাগবে অবশ্যই জানাবে। চলো দেখতে থাকো।
সত্যি কথা বলতে কলকাতায় যবে থেকে এসেছি, আমি খুব ছোটবেলায় চলে এসেছি, তবে থেকে শীতকাল মানেই চিড়িয়াখানা ব্যাপারটা কিন্তু আছে। আর এখন ছেলে হওয়ার পর থেকে প্রত্যেক বছর নিয়ম করে এই চিড়িয়াখানাটায় কিন্তু আসাই হয়। আর চারপাশটা ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে না, সত্যিই দেখতে খুবই খুবই সুন্দর লাগছিল। এই যে সামনেই বিভিন্ন জায়গায় এরকম বোর্ড করে ইন্ডিকেট করা আছে কোন দিকে কি আছে, তো দেখতে কোনো অসুবিধা হয় না।
এখানে অ্যাডাল্ট ফেয়ার হচ্ছে ফিফটি রুপিস পার হেড, আর বাচ্চাদের মানে দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের, তার উপরে সবাই অ্যাডাল্ট, তো দুই থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য হচ্ছে টোয়েন্টি রুপিস পার হেড। সময় হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা। আর উল্টো দিকে একটা অ্যাকোয়ারিয়াম আছে, ওটার টাইমটা হচ্ছে সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা। তো চলো ঢুকে আমরা হাতের ডান দিকটা নিয়েছি, কারণ এদিকে ওই বাঘ সিংহের খাঁচাগুলো থাকে, তো এই দিকটাই জেনারেলি বেশি ভিড় হয়। তো এটা নিয়ে আমরা আস্তে আস্তে পুরোটা ঘুরে দেখাবো, আমিও দেখি তোমরাও দেখো।
উপরে একটা বসে আছে। কেরালায় ওই দিকটা পুরোটা, কিন্তু এটাকে মেনটেন।
সে ছিল কিন্তু ম্যাকাওটা মনে করে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
চিড়িয়াখানায় বিভিন্ন পাখি যেমন এখানে রাখা হয়, এর পাশাপাশি কিন্তু এই শীতকালে ওই পরিযায়ী পাখিরা উড়েও বিভিন্ন এখানে আসে। এই যে দেখো, এগুলোর ওপরটা ফাঁকা, ওই বিভিন্ন পরিযায়ী পাখি যাতে আসতে পারে এরকম বিভিন্ন জায়গায় করা আছে। ওরা আসে, আবার শীত চলে গেলে চলেও যায়। আর এছাড়া ওই চারিদিকটা ফুল দিয়ে এত সুন্দর সাজানো থাকে না, শীতকালে যে কোনো পার্ক বলো চিড়িয়াখানাতেও এটা দেখছি, খুব ভালো লাগছে বিষয়টা। আর একটা নতুন বিষয় এখানে এসে চোখে পড়লো, যেটা বলছি আগে এই ফুলগুলো দেখো, চারিদিকটা এত সুন্দর সাজানো আছে না, খুব ভালো লাগছে দেখতে।
মানে যেটা রাইট হ্যান্ড সাইডে এলাম ডান দিকে, বাঘসিংহের দিকটা খুব সুন্দর গার্ডেনিং করেছে শীতকালে একে ফুল। আর এই যে এত সুন্দর সুন্দর চারপাশে দেখো ফুলগুলো, এগুলো কিন্তু আগে ছিল না। যেটা আগে দেখালাম একটা নার্সারি মতো করেছে এই গাছের চারা বিক্রির জন্য এবং সুন্দরবনের মধু এগুলো বিক্রির জন্য। আর বেশ সুন্দর, মানে যারা আজ থেকে পাঁচ ছ বছর আগেও চিড়িয়াখানা এসছো তারা কিন্তু এখন অনেক বেশি ডেভেলপ দেখবে। এসো, ভালোই লাগবে ঘুরে দেখবে। আর চেষ্টা করো সকালের দিকে আসার, তাহলে কিন্তু অনেকটা ফাঁকা থাকবে। আমাদের যেমন এম ছিল একদম নটাতেই ঢুকবো, পারিনি, পৌনে দশটায় ঢুকেছি। একদম নটায় ঢুকলে আরো ফাঁকা থাকবে। হাতির সামনে এসছি, চলো দেখাই হাতিটাকে। এইটাই সকালে আসার মজা, দেখো সব রোদে বেরোই তো, খেয়ে দিয়ে এদের মুডও ভালো থাকে, আর আমরা চলে আসি এদেরকে সকাল সকাল অত্যাচার করতে। কেমন লাগে?
আমাদের আবার হাতিটা খুব পছন্দ।
ভালো লাগছে? হাতি পছন্দ।
পুরো জুতে আমার বা আমাদের সবাই পছন্দ আগে হাতি, এলিফ্যান্ট।
চেহারাগুলো দেখতে হবে এটাকে ছেড়ে, ওই জন্য পছন্দের সাথে মিল আছে। ছিল এই দেখো আর একটা, দেখতে পাচ্ছ?
দাঁড়িয়ে থাকে এখানে, এদিকে আসবে, এদিকে আসবে, এখানে দাঁড়াও, একদম সামনে থেকে তুলবে, বুঝলে?
এই দেখো এটা এদিকে আছে, আর ইনি আসছেন।
হ্যাঁ।
এই দেখো, একটু দাঁড়ালাম এই হাতির কেজটার সামনে, কেজি বলা চলে ওদের কাছে তো এগুলো কেজি। ঘুরে ঘুরে আসছে এদিকে, দেখা যাক কতটা ক্লোজে দেখতে পারি। কতটা কাছে, একদম পুরো সামনেই চলে এসছো।
ওই কি রে,
এই যে দেখো
হয়ে গেছে।
ওয়াও,
সামনে সিংহের খাঁচা আছে, সিংহটা আবার ডাকছেও। চলো দেখি, তার আগে দাঁড়াও, একটা খুব সুন্দর ময়ূর আছে দেখাই তোমাদের, তারপরে সিংহটা দেখাতে যাচ্ছি। প্রচুর প্রচুর পাখি আছে, ম্যাকাও তো প্রচুর, আরো বিভিন্ন ধরনের যারা ওই পরিযায়ী পাখি তারা এসছে।
ওই দেখ মাকা,
আর জায়গাগুলো, পাখির খাঁচাগুলো খুব সুন্দর মেনটেন করেছে।
ওই দেখ, ওই দেখ,
মাকাওয়ের জন্য দু তিনটে প্রায় বড় বড় খাঁচা করা হয়েছে।
ওই দেখ,
ভালচার দেখা,
খাওয়া দাওয়া করছে মাম্মা, বাবা, গনু।
এই দেখো ভালচার, অ্যান্ড নিচেও আছে এখানে, এই দেখো, এই দেখো এইটা দেখো কি সুন্দর সাদা রঙের ময়ূরটা বসে আছে, অসাধারণ। আরো আছে, এই যে এই যে এই যে, বাট এটা সত্যি অসাধারণ।
এখানে দূরে একটা সিংহ দেখা গেল বসে আছে, সেরকম ভাবে কাছ থেকে আজকে আর সিংহ দেখতে পাইনি।
এই দেখো প্রচুর নতুন কনস্ট্রাকশনও চলছে এখানে। এইসব জায়গাগুলো ফাঁকা হয়ে জঞ্জাল হয়ে পড়েছিল, এগুলো নতুন চলছে কাজ। এখানে একটা ওই হিপোপটেমাসের খাঁচার সামনে দাঁড়িয়ে আছি, উনি ঘুমাচ্ছেন, দেখাচ্ছি দাঁড়া,
না, এখন আমার একটা জিনিস বলার মানে একটা জিনিস বলতে চাই, সকালবেলা এইটা উঠতে পারছিল না, ওটাকে ওই জলহস্তির মতোই লাগছে আমার এখন দেখতে।
উল্টে শুয়ে আছে, তারা দেখাচ্ছি। এই দেখো এখানে একটা জলহস্তি দেখা গেছে যেটা ঘুমিয়ে আছে।
ওই এরকম ময়ূর হয়।
সকাল সকাল আসার এই হচ্ছে একটা ভালো দিক, যে পশুরাও বেশ মোটামুটি একটা ভালো মুডে থাকে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে, আর তারপর ওই জন্য ভালো করে সব দেখাও যায়। শীতকাল তো রোদে বেরিয়েছে। আর এখানে খুব সুন্দর একটা জিনিস দেখো, চিড়িয়াখানার বিভিন্ন প্রাণীকে অ্যাডাপ্ট নেওয়া যায়, অ্যাডাপশন নেওয়া যায়। তো যারা যারা নিয়েছে তাদের ছবি দেওয়া আছে বাইরে।
দেখা, এই যে দেখো এনারা অ্যাডাপশন ফ্রি, অ্যাডাপ্টেড family, এরা এই পাখিদের ফ্যামিলিটাকে অ্যাডাপশন নিয়েছে।
Yellow and white, and white,
এই যে বদ্রি ফ্যামিলির পাখিটাকে, ঠিক ওই জন্য বদ্রি পাখির খাঁচার বাইরে এরকম ভাবে যেটা যেটা নিয়েছে তাদের এরকম দেওয়া আছে। তোমরা ইচ্ছা করলে এরকম জুর অফিসে গিয়ে যোগাযোগ করতে পারো, সেখানে ডিটেলসটা দিয়ে দেবে।
white and yellow, white and yellow. এরকম হোয়াইট এন্ড ইয়েলো।
এটা ব্ল্যাক সোয়ান দেখতে পাবে, প্রচন্ড রোদ এখানে।
এই কথা।
এই যে
ওয়াও, খিদে পেয়ে
এত সানলাইট না দেখা যাচ্ছে না, এটার মাথার উপর একটা ক্রাউন আছে, ওই জন্য it is crowned pigeon, western crown pigeon এটা।
কি সুন্দর। এই দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখ, কি সুন্দর মাথায় দেখ ক্রাউন করা আছে, রেড I and crown মাথায়।
ওটা ছিল ভিক্টোরিয়ান, এটা হচ্ছে ওয়েস্টার্ন। আগেরটা যেটা দেখালাম ওটা Victorian, আর এটা হচ্ছে ওয়েস্টার্ন। কিছুই নাই, ক্রাউনটার পার্থক্য।
ভয় পেয়ে গেছে।
ছোট্ট বেবি বাবা।
হ্যাঁ, ছোট্ট মিষ্টি। এটা তো ভালচার মনে হয়। হ্যাঁ, তো ভালচার, ভালচার।
না, এটা ভালচার নয়, সাদার্ন স্ক্রিমার। ওই দেখ আবার এসছে।
অনেক দিন পর দেখলাম সজারু, দেখতে পাই না কখনো, এখনো ঘুমিয়ে আছে। এন্ট্রি গেটের পাশে তো একটা ভালো ফুড কোর্টই আছে। এছাড়াও পুরো জুটা যখন ঘুরবে তোমরা টুকটাক খাবার, স্ন্যাক্স, জল, আইসক্রিম, চা, কফি সবই পাবে। তো খাওয়া নিয়েও আসতে পারো, যেমন আমরা চিড়িয়াখানায় নিয়ে আসি। ইনফ্যাক্ট আজকে আমিও কিছু এনেছি, আবার কিনেও খেতে পারো। চলো ঘুরলাম, এবার একটু মাঝখানে ব্রেক নিই, একটু চাট খাই, সকাল সকাল চাট খাওয়া। এই যে পেছনে পপকর্ন হচ্ছে, তিরিশ টাকা নিল এটা। আমরা আসলে মোমো চাট খাবো, এ তো এগুলো খাবে না, যদিও আমি বাড়ি থেকে স্যান্ডউইচ বানিয়ে এনেছি, তবুও পপকর্নটা ফেভারিট, আর খাওয়াটা এমন কিছু খারাপও না, তাই ওকে একটু পপকর্ন খাইয়ে নিচ্ছি।
নে নে নে, আমাকে একটু দে। এই গনা, আমাকে একটু দে, দে দে দে, দিবি দিবি দিবি। বাবা সত্যি দিল, কখনো তো দিস না এরকম করে।
হয়েছে হয়েছে,
আজকে মনে হয় মনটা ভালো ওই জন্য। কি সুন্দর বানাচ্ছে। কেন ওদিকে না, এদিকে দাঁড়া, দেখ কি সুন্দর বানাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সব।
অল্প অল্প।
সকাল সকাল
বেশ ভালো বানিয়েছে। আর এরকম সকালবেলা ব্রেকফাস্টে আমি কখনো চাট খাইনি, পাপড়ি চাট এই প্রথম, খুব ভালো।
ফ্রেশ চাট দিয়ে শুরু করলাম।
একটা ফুড ব্রেক নিয়ে নিলাম, মনে হচ্ছে না আজকে যেগুলো বাড়ি থেকে এনেছি সেগুলো আর খাওয়া হবে, এখানেই খাওয়া হবে। চলো এবার বাঘ গন্ডারের দিকে যাচ্ছি। এদিকটাই জেনারেলি বেশি ভিড় হয়, তাই চেষ্টা করো এদিকটা দেখে ওদিকে যাওয়ার, মানে রাইট দিকে ঢুকে এন্ট্রি দিয়ে ডান দিক দিয়ে প্রথম শুরু করার চেষ্টা করবে, তাহলে ফাঁকা পাবে।
সারাদিনের জন্য চিড়িয়াখানায় এলে এই যে যেটা মেন ব্যাপার থাকে, একটা টয়লেট, জল আর খাবার, তো সব কিছুই দেখছো এখানে সুবন্দোবস্ত আছে, সব কিছু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। তো সারাদিনের জন্য যখন তোমরা আসবে ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, তখন এই ধরনের কিছু অসুবিধা কিন্তু হবে না। টয়লেটও আছে এবং খাবার, জল, খাবার সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে খুব ভালোভাবে।
রাত্রিবেলা যে ওই কেভে যারা ঢোকে তাদের মানুষকে ফক্স খেয়ে ফেলে মুখ দিয়ে পুরো, তারপরে পুরো হাত দিয়ে খিপচে দেয়, মুখ দিয়ে পুরো রক্ত বেরিয়ে যায়।
মুখটা দেখ, শুশু করছে, পটি করছে, এই কি করছে, কি করছে, কি করছে, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, এলে বাবালে, কি রে, কি রে,
শীতকালের সকাল তো সব পশুগুলোকেই মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। চলো দেখি। এটা হাই না, বাট গ্লাসটা এত রিফ্লেক্ট করছে আর ঘষা ঘষা টাইপের, কতটা বুঝতে পারছো জানি না। জাস্ট এখানটায় শুয়ে আছে, এই যে এই
ওই দেখ, দেখ।
টাইগারটা শুনতে পাচ্ছে।
ঘুম পেয়েছে।
এই বাঘের সামনেটা এত ভিড় হয় না, কিন্তু আজকে দেখো ফাঁকা, আর কত সুন্দর জিনিস দেখো। আজকে না আমার এই টাইমে ফাঁকা।
ওই লোকটা রাখুন উৎসার জন্য ওই টাইগার, ওই দেখ, ওই টাইগার, ওই টাইগার।
ভেতরটা আগে থেকে অনেক বেশি মেনটেন। আমার আগের বছরেরও ভিডিও দেখবে মেনটেনেন্সের কাজ শুরু হয়েছিল, এবং তারপরে যেটা ব্যাপার হচ্ছে বিভিন্ন স্পন্সরশিপ, বিভিন্ন লোক অ্যাডাপশন নিয়েছে, এবং তাতে করে কিন্তু অ্যানিমালসগুলো ভালো থাকছে, জায়গাটাও সুন্দর থাকছে। চলো দেখো বাঘ দেখি। এই যে আমার এখানে যাতায়াত জায়গাটা দেখো, একটা হোয়াইট কালারের, এইটা হচ্ছে টাইগার, দেখেছো এই জায়গাটা জাস্ট। আজকে এত ভালো অ্যানিমালস গুলো সকাল সকাল উঠেছে তো মুডটা ভালোই আছে, বাট আগের যেটা দেখলে ওইটা রয়্যাল বেঙ্গল ছিল, সে অবস্থা হচ্ছে বেবি হয়েছে, ওই জন্য আসলে খিদে পাচ্ছে, ওই জন্য চিৎকার করছে। নাহলে সকাল সকাল এরাও মুডে ভালোই থাকে আর দেখা যায়। গতবারে আমার চিড়িয়াখানার ব্লগ দেখে ওই বাঘের সামনেগুলো আমি আসতেই পারিনি, তো এবারটা বেশ ভালো হয় দেখছি। এই জন্য বলছি পারলে সকাল সকাল এসো, যারা পারবে আসতে, কাছাকাছি থাকো, দূরে থাকলে জানি পসিবল না, তাও চেষ্টা করো নটায় খোলে তো ওই সময় চলে আসার। দু তিন ঘন্টা চিড়িয়াখানা ঘোরার জন্য এনাফ টাইম। ওই সাড়ে বারো সাড়ে এগারোটা বারোটা যদি বেরিয়ে যাও, ভালো ভালো দেখতেও পাবে, ফাঁকা ফাঁকাই ঘুরে নিতে পারবে।
পারলে
এই যে এই চেয়ারে বসতে পেরেছি, বোধহয় ইহজন্মে প্রথম চিড়িয়াখানার ভেতরে এরকম বসার জায়গায় বসতে পেলাম। চাদর টাদর সবই এনেছি,
নাহলে আমি ভেবেছিলাম এবার থেকে একটা করে টুল বা চেয়ার নিয়েই আসবো।
না না আমি চাদর এনেছি।
মাটিতে ঠিক আছে, মাটিতে তো পাতা আছে।
আর বড্ড রোদ, কতক্ষণ বসতে পারবো জানি না, তবে এই যে ইনি পপকর্ন খাচ্ছেন আর রাহুল আমাদের জন্য মোমো খাবো। দেখছি যদি মোমো পাই, একবার বসার জায়গা পেয়েছি তো একটু বসা হয়ে যাবে। এত রোদ, এত রোদ নেওয়া যাচ্ছে না, তবুও একটু রোদে বসলাম। আসলে এই জায়গাটা পেয়েছি তো খুব ভালো লাগলো, যেটা বললাম আদেকলার মতো আর কি। ভালোই লাগছে জানো তো, ঘুরতে ভালোই লাগে। আর বসে আছি একটু গল্প করি, সেটা হচ্ছে অন্ধকার হচ্ছে,
আমার Calcutta University College Street campus, মাঝে মাঝে আমরা এই যাদের মানে যারা অন্য অন্য ডিপার্টমেন্ট ফিলোসফি ছিল এগুলো ছিল তাদের এই আলিপুর ক্যাম্পাসটাই পড়তো। তো তাদের সাথে বন্ধুদের সাথে দেখা করতে আসতাম, দিয়ে আমরা চিড়িয়াখানায় বসে বসে অনেকক্ষণ আড্ডা মারতাম আর গল্প করতাম। মনে পড়ে এই রাহুলের সাথেও কতবার এসেছি, বন্ধুদের সাথে আড্ডা মারছি, ওকে ডেকে নিয়ে এসি। তো এই জায়গাটায় আমার প্রচুর বার, এমনিতে চিড়িয়াখানা আমার ঘুরতে ভালোই লাগে, এমন না বাচ্চা বলে। আর এখন রাবির জন্য প্রত্যেক বছরই একবার করে আসি আসি তোমাদেরকেও দেখায়। আজকের ঘোরাটা মানে এতদিন আসার মধ্যে বেস্ট ঘোরা, কলেজ লাইফ ইউনিভার্সিটি লাইফ ছাড়লে এমনি ঘুরতে আসার মধ্যে আজকের দিনটা বেস্ট। একটাই কারণ, টাইমটা বেস্ট চুজ করা হয়েছে। আর একটু যেটা পাবলিক হলিডে, ন্যাশনাল হলিডে, এই দিনগুলোই না আসার চেষ্টা করো। একটু উইকডেজে যদি কখনো অফ পাও, এটা দিয়ে আসার চেষ্টা করো শীতের সময়টা, তাহলে ভালো করে ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারবে। এই যে বাঘ সিংহ এগুলো দেখতে তো বাচ্চারা বেশি আসে, সবাই আসে, তো এগুলো মোটামুটি দেখাই যায় না। আজকে যেমন খুব ভালো হয় দেখতে পেয়েছি, ভালো লাগছে। আর একটা কথা, এমনি নর্মাল এই যে আমি যেমন আমার মোবাইল থেকে ভিডিওগ্রাফি করছি, ফটো তুলছি, এগুলো অ্যালাউড, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তোমরা ডিএসএলআর নিয়ে আসো বা বড় কোনো ডিএসএলআর টাইপের কোনো যদি ক্যামেরা নিয়ে আসো, রেকর্ড করো, তার চার্জেস কিন্তু আড়াইশো টাকা, এটা ব্যাপার আছে। এমনি মোবাইল দিয়ে রেকর্ড করলে কোনো ব্যাপার না, সেটা করতেই। চারিদিকে অসংখ্য টয়লেটের ব্যবস্থা আছে, সেগুলো যে খুব বেশি পরিষ্কার সেটা বলবো না, যত টাইম যায় বেশ ময়লা হয় অনেক ক্ষেত্রে, কিন্তু পেয়ে যাবে, প্রচুর পাবে, লোকজনও থাকে, অসুবিধা হবে না সারাদিন থাকার জন্য। কারণ দূর থেকে যারা মোটামুটি একটু শহরতলি কলকাতা থেকে আসো বা বাইরে থেকে কলকাতায় ঘুরতে এসে দেখতে আসো, টয়লেটটা একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং, তো সেটা আছে। আর এই জিনিসটা খেয়াল সবসময় রাখবে, খাওয়া দাওয়ার পর অবশ্যই নোংরাগুলো ডাস্টবিনে ফেলবে। হ্যাঁ, ভেরি গুড, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাটা কিন্তু আমাদেরই দায়িত্ব। ভেরি গুড বাবা, এটা অবশ্যই করা উচিত।
হয়নি হয়নি হয়নি, হালকা হালকা, ব্যাস ব্যাস, চলো।
রাহুলবাবু গেছিলেন কিন্তু মোমোটা ঠিক পাওয়া গেল না, ঘুরে ঘাড়ে চলে এসছে। আমরা উঠবো, আবার হাঁটতে হাঁটতে যাবো, সামনে পেলে খেয়ে নেবো। ওকে খাইয়ে দিলাম, যেটা মেন ইম্পর্টেন্ট ছিল। রাবিকে কেক ফেক এনেছিলাম, পপকর্ন খেলো, স্যান্ডউইচও এনেছি, তো ওকে সব খাইয়ে দিয়েছি, জল খাইয়ে দিয়েছি। এখন নিশ্চিন্ত আমরা ঘুরে ঘুরে খেতে পারবো। ও না খেয়ে থাকলে তখন ওটা নিয়ে একটা হেডেক থাকে। বসার জায়গা পেয়েছিলাম, সুন্দর খাইয়ে নিয়েছি। এবার আবার উঠবো। চল তুই কর, তুই কর না, ওদিকে করো, ও খেলতে পারছে।
এদিকেই চলে এসছে আবার। ওদিকে গিয়ে কর, ওদিকে গিয়ে কর, যা ওখানটা গিয়ে কর, যা।
হাওয়াটা ওদিকে, তুমি একটু হাঁটো,
এদিকে না, ওখানে মাঠে গিয়ে করতে হবে।
ওদিকে কর, হাওয়াটা এদিকে এদিকে চলে আসছে।
দেখি ওকে শেখাও।
এই হাইড এন্ড সিক খেলবে?
হ্যাঁ, এই দিকটায় কি কি আছে দেখে নাও। এই যে সোজা এলাম বসার জায়গাটা থেকে, এই সোজা এরকম এরকম রুট ম্যাপ করা আছে, কারো ঘুরতে কোনো খুব একটা অসুবিধা হবে না। রেস্ট নেওয়া, খাওয়া দাওয়ার ব্রেকের পর এবার বেরোলাম আবার দেখতে। চলো দেখি এখানে কত মাছ দেখো, দেখতে কি পাচ্ছ?
হ্যাঁ, ওই ওই পার্কটাই বলছে, ঠিক আছে।
এই দেখো
ওই যে আমি সেটাই বলছিলাম, ওই যে ওই
এখানে সুন্দর জিরাফ গুলো ঘুরে বেড়াচ্ছে সকালের রোদ গায়ে লাগিয়ে। চলো দেখি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
গোল করে গাঁটতে মারতে, গোল করে গাঁটতে মারতে।
বনু কই? খুঁজে পাচ্ছি না তো আমি। আবার কেউ ভো করে দেবে না তো সাইড থেকে এসে আমাকে? তো কোথায় গেল? বেরিয়ে ভো করতে বলো, সারাদিন দাঁড়িয়ে থাকবো। এই বাবা, কিসের আওয়াজ হচ্ছে? ফক্স নাকি, নাকি হাইনা, নাকি লায়ন, সেটাও তো বুঝতে পারছি না। কোথায় গেল গনু? হ্যাঁ মন খারাপ, আমার মন খারাপ তো। ওরে বাবারে, আবার কিসের আওয়াজ হচ্ছে? টাইগার বোধহয়, টাইগার, লায়ন। না আমি ভয় পাচ্ছি তো, ভো করবে না তো আবার কেউ? লায়ন নাকি? ওরে বাবারে বাবারে, এই গনু, ওরে সর্বনাশ, কেউ ভো করবে না তো আবার আমাকে? ওরে বাবারে, ও রাহুল কোথায় রে? ওইখানে লুকিয়ে আছে। চল চল চল, এই রাহুল কোথায়? চল চল চল, আমরা ধরে ফেলি, চল। কাটা কাটা কাটা, গাছের মধ্যে দিয়ে যায় না, গাছে কাটা। এই কাদা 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 কাদা,
আরে বাবারে বাবারে,
ধরে নিয়েছি আমরা। ভালো তুলে নিয়ে দাও না। ওই যে ওপরে আউল বসে আছে।
সরীসৃপের খাঁচাটা আগে তো বন্ধই থাকতো, এখন ঢুকে পেঁচা সজারু ছাড়া খুব একটা কিছু দেখার নেই। It's not alligator, it's crocodile.
Crocodile.
Alligator is the small one.
এই যে
হা করে আছে।
তিনজন রয়েছে, বাবা মামা বোন,
দেখে দাদা আবার না এদিকে চলে এলো।
এই দিকগুলো দেখা হলো, এবার অ্যাকোয়ারিয়ামটা আজকে একটু ট্রাই করি ঢোকার। লাস্ট কয়েকবার ধরে কিন্তু অ্যাকোয়ারিয়ামটা এত ভিড়ের জন্য ঢুকতে পারিনি, আজকেও ট্রাই করছি, পারলে ঢুকি
লুকিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
দেখাচ্ছি। আর আস্তে আস্তে ওদেরকে
কোনো লাইন নেই সরীসৃপ ভবনের প্রবেশ পথে, কোনো লাইন নেই, আপনারা লাইন দেবেন না।
সরীসৃপ ভবনের ভেতর থেকে বেরোচ্ছি, ভেতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড না, তাই দেখালাম না। ভারতবর্ষ, বাংলাদেশ, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম সব জায়গার পাইথন এবং কিছু গোসাপ, এই সমস্ত কিছু এর ভেতরে দেখতে পারবে। আজকে সবকিছু আমরা খুব সুন্দর, খুবই সুন্দর দেখেছি। দেখছে ওরে ও ভটকায়, আই তোকে চটকায়।
হুম
আলটিমেটলি হরিণ দেখতে পেলাম, অন্যান্যবার এত হরিণ দেখি, এবার আসলে ঠিকঠাক রাইট সাইড দিয়ে ঢুকেছি তো হরিণ চালাচ্ছে। চলো এইবার আস্তে আস্তে দেখো ক্রাউডটা বাড়ছে, যেটা বলেছিলাম এটাই সকালবেলা এলে আরামসে ঘুরে নিতে পারো। এখন বেরোবার টাইম, আর কোনো অসুবিধা নেই, না হলে এই টাইমে ঢুকলে না অর্ধেক জিনিস ভালোভাবে দেখতে পাবে।
উপরে কেউ বসে আছে দেখ, ওই ওপরটা ওপরটা এখানে দেখ, এখানটায়
হুম, লাস্ট দু তিনবার কখনোই বেয়ারটা দেখা হয়নি, তা এবারটা মনে হচ্ছে দেখা যাবে, একটা ছোট্ট হয়েছে বেয়ার। বেয়ার দেখ দেখ,
খেলছে খেলছে। ও না, কেবি মাঠটা কেবি কেবি কেবি।
মোটামুটি সবই দেখা হলো, সবকিছুই ভালো দেখেছি। এসে আবার বসলাম। আসলে এই চেয়ারগুলো যেখানে খালি পাচ্ছি না সেখানে এরকম তিপুরটাই রোদের মধ্যে কেউ বসছে না, আমরা এসে বসছি।
ও আচ্ছা, বললাম ঠিক আছে, তাহলে এখানে দেখ।
আর চাদরটা পেতে আর বসতে ইচ্ছে করছে না, খালি পাচ্ছি একটু বসে নিচ্ছি, জাস্ট একটু জিরানো।
আর শোন না, বলছি ওই তুই ফেরত গিয়ে না কালকে মনে আছে ওই যে মেনটা বলছিলাম ম্যামের সামনে পাঠাতে রেন ইয়ারকে।
এবার বেরিয়ে যাবো, অলমোস্ট ডান। আর এখন বাজে সাড়ে এগারোটা, দেখো পারফেক্ট টাইমিং। চেয়ারের পাশাপাশি দেখো মাঝে মাঝে এরকম গ্রাউন্ড আছে প্রচুর, যেখানে তোমরা কিন্তু অনায়াসে চাদর বিছিয়ে বাড়ি থেকে খাবার টাবার আনলে অনেকজনে বসে খাবার খেতে পারো। আর এই যে এই ধরনের খেলাগুলো খেলছে না, ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট, এগুলো স্ট্রিক্টলি লেখা আছে খেলতে না, তবুও খেলছে যাই হোক। আর প্রচুর ডাস্টবিন আছে, প্লিজ যা কিছু নোংরা এই সমস্ত ডাস্টবিনে ফেলবে।
কি ধরবো? কি পড়ে গেছিল? কত দিয়ে
সিংহলা দিয়ে
সিংহ আছে, উইদাউট সিংহ আছে। সিংটা হচ্ছে তুই দিয়ে।
আমি ওই সিংহলা দিয়ে
এইটা শিম্পাঞ্জির খাঁচা, যেখানে বসে থাকে, যারা দেখেছো দেখবে, পুরোনো ভিডিও আমি দেখিয়েছি অনেকবার, এখন আর নেই, যাটা রেনোভেশনে চলছে ভেতর।
ও না না, ও মোমো ঘুরতে গেছে।
এই এটা এন্ট্রি গেট, এটা এক্সিট গেট। এইখান দিয়ে আমরা ঢুকেছিলাম, এটা দিয়ে বেরোবো। চিড়িয়াখানার এক্সিট গেট থেকে তোমরা ট্যাক্সি পেয়ে যাবে, উবার বুক করলে সেটা পেয়ে যেতে পারো। এছাড়া দুশো তিরিশ বাসের এটা স্ট্যান্ড, ওটা শিয়ালদা খান্না এই এরিয়াটাই যায়, তো সেটাও পেতে পারো। সাউথে ওই এসপ্ল্যানেড অঞ্চল দিয়ে ওটা যায়, তো সেটাকেও অ্যাভেল করতে পারো। এছাড়া বিভিন্ন বাস টাসও তোমরা কিন্তু এই সামনে থেকে পেয়ে যাবে। জুতে ঢুকেই যদি ডান দিকটা তোমরা নাও না, তাহলে বাঘ, সিংহ, হাতি, গন্ডার এগুলো দেখবে। দিয়ে এই যে এই দিকটা দিয়ে যখন বেরোবে পরপর পরপর এই জিরাফ, হরিণ এগুলো দেখতে দেখতে যাবে। এই জায়গাটা একটু স্পেসিয়াস, আর বাঘ সিংহর দিকটা একটু ন্যারো। ফলে কি হয়, তোমরা যদি লেফট দিয়ে ঢোকো, এগুলো দেখে দেখে যখন বাঘ সিংহের দিকে যাবে না, এত ভিড় হয়ে যায় ওখানে আর কিছু দেখাও যায় না, ঢোকাও যায় না। তাই সব আজকের ঘোরা কমপ্লিট, এবার বেরোচ্ছি।
অ্যাজ ইউজুয়াল যেমন বলি, আজকে একটা টোটাল ডিফারেন্ট টাইপের ব্লগ শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্টে অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।